এরপরে আপনার ইউ রিলেশনশিপ শুটবে হালাল আপনার সম্পর্ক গুলাও হালাল হতে হবে এখন নতুন নতুন টার্মিনোলজি বের হয়েছে আগে নি এখন বলে হুজুর আমার জিএফ আমার বিএফ কি রে জিএফ কি কয় হুজুর জিএফ মানে গার্লফ্রেন্ড বিএফ মানে বয়ফ্রেন্ড আসলে নাই আবার কয় আমার এক্স গার্লফ্রেন্ড হুজুর আমার ব্রেকআপ হইছে আবার কয় হুজুর ক্রাশ খাইছে ক্রাশ আসলে নাই ওই যে পোলা পান হাসে মুরব্বীরা বুঝে দাই এগুলো করা যাবে এই জন্য আপনার যে সম্পর্কটা প্রেম করতে মনে চায় বিয়ে করার পরে বউর সাথে প্রেম করবা সব আছে না নাই আপনি আপনার হাতটা বিবির হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুণা মাফ করে দেয় কে আপনার বিবির চেহারার দিকে তাকালে চোখের সগিরা গুণা মাফ করে দেয় কে তুমি সুন্দর তাইছে থাকি সে কি অপরাধ বিবির দিকে স্ত্রীর দিকে তাকাইয়া সুন্দরী বলে অপরাধ নাই কিন্তু শালীরের সুন্দর বললে অপরাধ আছে নাই ভাবিরে সুন্দর বললে অপরাধ আছে নাই চাচাতো বোন কাজিনদের দিকে তাকাইয়া সুন্দর বললে অপরাধ আছে নাই এজন্য ইওর রিলেশনশিপ শুড বি হালাল ছেলে মেয়েদেরকে আগে বিয়ে করায় দেন মালয়েশিয়াতে আমরা একটা ক্যাম্পেইন করি টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন আমি দেখেছি অনেক এজেন্টের সাথে জড়িত এই টাইমলি ম্যারেজ আমি সাপোর্ট করি সময় মতো ছেলে মেয়েদের বিয়ে করায় দিবেন আপনি ছেলে মেয়েদের সময় মতো বিয়ে না করার কারণে এই মেয়ের দ্বারা ছেলের দ্বারা যত গুনাহ হবে তার परसेंटेज গুনাহ আপনার আমলনামাতেও আচরণে এজন্য ইসলাম বলে ইউ রিলেশনশিপ শুড বি হালাল তোমার সম্পর্কটা হতে হবে হালাল সম্পর্ক বিবাহ বহির্ভূত ইলিগাল ম্যারেজ সিস্টেমে কোনো সম্পর্ক ইসলামে জায়জ নাই হারাম চিল্লা এখন ঠিক কিনা এরপর ইসলাম বলে ইউ এন্টারটেনমেন্ট শুড বি হালাল আপনি যে বিনোদন নেবেন ইসলাম বিনোদনেও বাধা দেয় না তবে আপনার বিনোদনটা সুস্থ বিনোদন হতে হবে আপনার বিনোদনটা হালাল বিনোদন হতে হবে এখন টেলিভিশনের মধ্যে মেয়েদের রেসলিং খেলা আসে না নাই কোন মুসলমান মেয়েদের রেসলিং খেলা দেখতে পারে নাকি আবার ক্রিকেট খেলার মাঠখানে ছক্কা মারলে চিয়ার গার্লসরা দুম্মা চলে দুম বলে নাচানাচি শুরু করে আসে না নাই যেই খেলার মাঠখানে ছক্কা মারলে উলঙ্গ মেরণ আছে ওই খেলা মুসলমানরা দেখতে পারে না জিল্লায়কন ঠিক কি না এইজন্য আমাদের কালচার হবে ইউনিক হারাম কোন ধরনের বিনোদন মুসলমান গ্রহণ করতে পারে না মুসলমান গ্রহণ করবে হালাল বিনোদন তার মানে

আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন